আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি ACS Future School এর আজকের টেস্ট পেপার সাজেশন এই ভিডিওটাতে। আমি তোমাদের সাথে আছি তোমাদের হিমেল ভাইয়া। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে অধ্যয়ন করছি আর তোমাদেরকে পড়াই। এতটুকুর বেশি পরিচয় আসলে দরকার নেই। আচ্ছা, আমরা ACS Future School থেকে বিভিন্ন সাবজেক্টের, যেহেতু আমাদের সামনে এসএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষারও আগে আমাদেরকে টেস্ট পরীক্ষা দিতে হবে, তাই না? টেস্ট পরীক্ষাতে কিন্তু অলমোস্ট যারা তোমরা ঠিকমতো পড়েছো, ফাঁকিবাজি করো নাই, অলমোস্ট অনেকেরই কিন্তু টেস্ট পরীক্ষার আগেই সিলেবাসটা শেষ, সিলেবাস নিয়ে কোনো চিন্তা নেই। টেস্ট পরীক্ষাটা অনেকে হয়তো ভালো মতো দিতেও পারবে, কিন্তু টেস্ট পরীক্ষা, এটা নামের মধ্যেই টেস্ট আছে না, এটা কি টেস্ট করে আসলে? এই টেস্ট পরীক্ষা আসলে দেখতে চায় যে তুমি এই যে দুই বছর ধরে এসএসসির জন্য প্রিপারেশন নিয়েছো, তোমার প্রিপারেশনটা কেমন, তোমার প্রস্তুতি কেমন, এবং এই প্রস্তুতি এই প্রস্তুতি সব ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, এটা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা স্পেসিফিক চ্যাপ্টারের জন্য, এটা প্রত্যেকটা খাতায় প্রত্যেক আলাদা সাবজেক্টে তুমি কিভাবে সৃজনশীলগুলো লিখছো, এমসিকিউগুলো লিখছো সেটার জন্য, কেমন? তাই টেস্ট পেপারের সাজেশনে আমরা আসলে কি কি দেখব। এক, এখনও যারা ফাঁকিবাজি করছো, কিভাবে আমরা আসলে টেক্সট বুক থেকে চ্যাপ্টারগুলো পড়তে পারি এবং কোন চ্যাপ্টারগুলো থেকে কি কি জিনিস কতটা কাজে লাগতে পারে। দুই, আমরা এটা দেখার চেষ্টা করব যে পরীক্ষায় কিভাবে আসলে লিখলে টেস্টে আমরা ভালো মার্ক পাবো। একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, টেস্ট পরীক্ষা টেস্ট পরীক্ষা একটু আগে বললাম না, টেস্ট পরীক্ষা মানে হচ্ছে কি? টেস্ট পরীক্ষা মানে হচ্ছে টেস্ট। কি টেস্ট করে? তুমি দুই বছর আসলে কতটুকু পড়াশোনা করেছো, কতটুকু ফাঁকিবাজি করেছো, তাই না? এটাই টেস্ট করে। আর এটা টেস্ট করে যে এসএসসির মতো একটা বোর্ড পরীক্ষায় তুমি যখন লিখবে, তুমি আসলে খাতায় কতটা ঠিকঠাক মতো লিখছো, তোমার লেখা ঠিক আছে কিনা, বা এই যে তোমার ধরো একটা প্রশ্নের অ্যান্সার, এমসিকিউর অ্যান্সার তো ডিরেক্ট, এটা এটাতে তো কোনো কম বেশি নাই, পারলে পারছো, না পারলে কোনো নাম্বার নেই, তাই না? কিন্তু অনুধাবনের ক্ষেত্রে, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে কিংবা সৃজনশীলের ক্ষেত্রে এই যে রিটেন পার্টটা, রিটেন পার্টে অনেক সময় দেখা যায় বড় একটা নাম্বার ডিফারেন্স হয়ে যায়। তোমার একটা বন্ধু হয়তো তোমার থেকে কম পাচ্ছে, কোনো একটা বন্ধু হয়তো বেশি পাচ্ছে। এই যে কম বেশি পাওয়া, এটার কারণ কি? কারণ হচ্ছে পরীক্ষা লেখার সময়ও কিছু টেকনিক বা ট্রিক্স ফলো করতে হয়। যেমন এক জায়গায় তুমি জানো যে পয়েন্ট আকারে বা পয়েন্ট করে লিখলে তোমার বেশি মার্ক পাওয়ার চান্স আছে, কিন্তু সেই জায়গাতে তুমি যদি কম লেখো বা ওই টেকনিকগুলো ফলো না করো, তাহলে তোমার নাম্বারটা কমে যাবে। কেমন? আমরা আমাদের বইয়ের যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো থেকে একটু মার্ক করি। পূর্ব বাংলার আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা, প্রথম যে দুইটা চ্যাপ্টার আমাদের বইয়ের ফার্স্ট দুইটা চ্যাপ্টার, ফার্স্ট দুইটা চ্যাপ্টারের ভিতরে একটা কমন জিনিস আছে। কমন জিনিস হচ্ছে এই দুইটা চ্যাপ্টারই হিস্ট্রি বেসড চ্যাপ্টার।
History based chapter. এখন হিস্ট্রি বেসড চ্যাপ্টার পড়ার সবচেয়ে ভালো উপায় কি আসলে ভাইয়া? একটু চিন্তা করে দেখো তো, তোমরা যারা অ্যাটাক অন টাইটান দেখেছো, নারুতো দেখেছো, হ্যারি পটার দেখেছো, Harry Potter, Attack on Titan, Naruto সব ক্ষেত্রেই অনেক বড় লম্বা একটা ঘটনা, অনেক কিছু ঘুরতে থাকে, আবার অনেকগুলো ক্যারেক্টারের নাম। হিস্ট্রিতে আমাদেরকে কিন্তু বিভিন্ন মানুষের নাম, জায়গার নাম, সাল, তারিখ এইসবই মনে রাখতে হয়। কিন্তু হ্যারি পটার শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে তোমার মনে আছে, অ্যাটাক অন টাইটান শুরু থেকে শেষ পর্যন্ত তোমার মনে আছে, ক্যারেক্টারের নাম মনে আছে, কিন্তু হিস্ট্রি মনে থাকছে না। কিন্তু হ্যারি পটার তো মনে রাখছো। এটার মূল কারণ কি জানো? মূল কারণ হচ্ছে আমরা যখন হ্যারি পটার বা এই ধরনের সিরিজ সিনেমা দেখি তখন আমরা গুরুত্ব দেই কি? আমরা গুরুত্ব দেই যে আমরা কতটুকু আসলে মজা পাচ্ছি, আমরা ঘটনাকে গুরুত্ব দেই। ঘটনাকে গুরুত্ব দিলে অটোমেটিক আমাদের মাথায় এই নামগুলো এসে পড়ে। আর যখন ঘটনাকে গুরুত্ব দেওয়া হয় তখন কিন্তু এই সাল, তারিখ এসব আস্তে আস্তে রিলেট করে পড়া যায়, তাই না? যেমন একটু চিন্তা করে দেখো তো, পূর্ব বাংলার আন্দোলনে বায়ান্নর ভাষা আন্দোলন শুরু হলো, যুক্তফ্রন্ট নির্বাচন হলো, ইস্কান্দার মির্জা সামরিক শাসক হলো, তারপর কি আসলো, শিক্ষা আন্দোলন হলো, এগারো দফা হলো, তারপর ছয় দফা আসলো, উনসত্তর গণ অভ্যুত্থান আসলো। এইখানে একটা ক্রোনোলজি আছে, এই ক্রোনোলজি অনুসারেই তুমি চ্যাপ্টারটা দেখতে পারো। হিস্ট্রি বেসড চ্যাপ্টার যেহেতু টেস্টে লেখার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে হিস্ট্রিতে এক্সাক্ট যতটুকু জিজ্ঞেস করা হবে আমরা ততটুকু ঠিকঠাক মতো লিখবো। আর সেকেন্ড, এমসিকিউর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে খুবই সাবধান হতে হবে। হিস্ট্রি বেসড চ্যাপ্টার যেহেতু আমরা হিস্ট্রির অনেক ডকু অনেক তথ্য বা রেফারেন্স আমাদের সৃজনশীলে যদি ব্যবহার করি বা ওই সব তথ্য দিয়ে লিখতে পারি, আমরা ভালো মার্ক পাবো আশা করা যায়। কিন্তু যদি কেউ ওভার স্মার্ট হতে গিয়ে ভুল তথ্য দাও তাহলে একইভাবে তোমার নাম্বারটা কমে যাবে, তো বি কেয়ারফুল, কেমন? আচ্ছা, সৌরজগৎ এই চ্যাপ্টারটা মেবি আমাদের বইয়ের ওয়ান অফ the most কঠিন চ্যাপ্টারের মধ্যে পড়ে, তাই না? কিন্তু এই চ্যাপ্টারে একটা মজার পার্ট আছে। মজার পার্টটা কি জানো এই চ্যাপ্টারের? এই চ্যাপ্টারের মজার পার্টটা হচ্ছে এই চ্যাপ্টারের ম্যাথস। এই চ্যাপ্টারে আমরা বিভিন্ন ম্যাথস দেখতে পারি। কিরকম ম্যাথস? এই যে আমরা প্রতিবাদ স্থান পড়েছি, তারপরে বিভিন্ন আন্তর্জাতিক সময় রেখা পড়েছি, কোন জায়গায় কয়টা বাজে, পূর্ব দ্রাঘিমা পশ্চিম দ্রাঘিমা, কিংবা কোন মেরুর অবস্থানের কারণে কোন মেরুর অন্য কারো অবস্থান চেঞ্জ হয়ে যাচ্ছে, সময় চেঞ্জ হয়ে যাচ্ছে। এই ম্যাথসগুলো একটু চিন্তা করে দেখো তো ভাইয়া, আমাদের সৃজনশীলগুলোতে ম্যাক্সিমাম টাইম একটা কমন প্যারা কি হয় যে আমরা হয়তো সৃজনশীলগুলোতে যতই ভালো লিখি দশে আট বা নয় পাই, কারণ গ আর ঘ এই দুইটা প্রশ্নে দেখা যায় আমরা তিনে দুই বা চারে তিন এরকম করে মার্কিং পাওয়ার কারণে আমাদের দুই মার্ক করে বা এক মার্ক করে প্রত্যেকটা সৃজনশীলে কমে যায়। কিন্তু যে সৃজনশীলটা এরকম ম্যাথের মতো, সে সৃজনশীলে কি হবে? সে সৃজনশীলে তুমি তিনের জায়গায় তিন পাবে, চারের জায়গায় চার পাবে। অর্থাৎ যদি দুইটাই ম্যাথ থাকে তাহলে একটা বড় সম্ভাবনা থাকে যে সৌরজগৎ থেকে আসা যে কোনো সৃজনশীল তুমি দশে দশ পাবে সৌরজগৎ থেকে আসা যে কোনো সৃজনশীল। আবার ভুলভাল ম্যাথ করে বললো না যে ভাইয়া দশে দশ কেন পাইলাম না, কেমন? ঠিকঠাক ম্যাথ করলে আর যদি গ ঘ দুইটাই ম্যাথ আসে এবং গুছিয়ে তুমি লিখতে পারো তাহলে তুমি অবশ্যই এখানে দশে দশ পাবে। তাই সৌরজগৎ চ্যাপ্টারে অবশ্যই ম্যাথসগুলো ঠিকমতো করতে হবে এবং এই যে দ্রাঘিমা কোণ, মধ্যরেখা, তারপর অক্ষরেখা, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, তারপর প্রতিবাদ স্থান, তারপর কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, অশ্বমণ্ডল, বিভিন্ন গ্রহের অবস্থান, অনেক ধরনের ডিটেল দেওয়া। এই ডিটেলগুলো এটা কিন্তু ভাইয়া খেয়াল করতে হবে। বিজিএস এই যে চ্যাপ্টারগুলো শুরু করেছি, কিছু চ্যাপ্টার একটু প্যারার, একটু টাইম বেশি দিতে হয়, let it be, একটু বেশি টাইম দাও, কিন্তু যেসব চ্যাপ্টার কম টাইম দেওয়া লাগে সেসব তো তোমার টাইম সেভ করে, তাই না? তাই এই চ্যাপ্টারগুলো আইডেন্টিফাই করে একটু বেশি টাইম কষ্ট করে দিতেই হবে ভাইয়া, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না, কেমন? ভূপ্রকৃতি ও জলবায়ুতে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু নিয়ে কথাবার্তা বলা হয়েছে। এই চ্যাপ্টারটা আমাদের জন্য ইম্পর্টেন্ট একটা কারণে, এই চ্যাপ্টারে অনেক ডিটেইলিং আছে। অনেক ডিটেইলিং বলতে ভূপ্রকৃতি ও জলবায়ু, নদ নদী ও প্রাকৃতিক আর রাষ্ট্র, রাষ্ট্র, নাগরিকতা ও আইন, এই চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টারে একটা জিনিস কমন। এই চ্যাপ্টারগুলো তো অনেক ডিটেইলিং। কি কি ডিটেইলিং? ভূপ্রকৃতি ও জলবায়ুতে বাংলাদেশের প্রকৃতি কেমন, অন্য দেশের সাথে কম্পেয়ার করে প্রকৃতি কেমন সেটা দেখানো হচ্ছে। আবার নদ নদী ও প্রাকৃতিক সম্পদে আমাদের এক একটা নদ নদী কোথা থেকে উৎপত্তিস্থল, কোন জায়গা দিয়ে আমাদের দেশে ঢুকেছে, কোন স্থান দিয়ে ওই নদীটা আমাদের দেশে ঢুকেছে, কোথায় মিলিত হয়েছে, এক নদীর সাথে আরেক নদী কোথায় মিলিত হয়েছে, অনেক তথ্য দেওয়া। এই যে এত ডিটেইল, এত ডিটেল মনে রাখার উপায় কি? মনে রাখার উপায় তুমি যদি পারো তাহলে মনে রাখতে পারবে, নাহলে পারবে না। এই পর্যন্ত প্রথম পাঁচটা চ্যাপ্টার রাষ্ট্র, এই চ্যাপ্টারের আমার কাছে লাগা একটা বড় সমস্যা হচ্ছে অনেক মানুষের কোটেশন দেওয়া, যে অমুক পণ্ডিত ব্যক্তি এটা বলছে, হ্যাঁ হ্যারোল্ড জে লাস্কি এটা বলছে, এরিস্টটল এটা বলছে। এই কোটেশনগুলা আমাদের পরীক্ষার খাতায় এমসিকিউতে আসতে পারে, এই কথাটা কে বলেছে, অথবা সৃজনশীল হয়তো এক একজনের কথা আমাদেরকে ব্যাখ্যা করতে হতে পারে। আমরা যদি ভুল লিখি তাহলে তো মার্ক পাবো না, এবং এই কোটেশনগুলো আমাদেরকে অবশ্যই ভাইয়া কষ্ট করে মনে রাখতে হবে। আচ্ছা, এরপর বাংলাদেশের সরকার ব্যবস্থা, এই চ্যাপ্টারটা খুবই ইজি, এই চ্যাপ্টারটা খুবই ইজি। বাংলাদেশের সরকার ব্যবস্থা, এটা জাস্ট রিডিং পড়ার উপরে, এই চ্যাপ্টারটা রিডিং পড়ার চ্যাপ্টার। বাংলাদেশের গণতন্ত্র, এই চ্যাপ্টারটাও রিডিং পড়ার চ্যাপ্টার, খুবই ইজি। জাতিসংঘ বাংলাদেশ, এই চ্যাপ্টারটাও খুবই ইজি। এই তিনটা চ্যাপ্টারের একই প্যাটার্ন, এই তিনটা চ্যাপ্টারের একই প্যাটার্ন। সরকার কিভাবে চলে, গণতান্ত্রিক চর্চা কিভাবে হয়, বা বাংলাদেশের সরকার, গণতন্ত্র, শাসন ব্যবস্থা, এসব আমরা কিভাবে দেখি, বিভিন্ন জিনিসের গঠন, দেখতে কেমন, কিভাবে কাজ করে, হ্যাঁ এসব তো আমরা অনেকে হয়তো জানি না, এইসব নিয়ে এই চ্যাপ্টারগুলো সাজানো হয়েছে। এই তিনটা চ্যাপ্টার গেল।
এখন আমাদের জন্য আসো একটু হার্ড পার্ট, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক নির্দেশক, সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, এই তিনটা চ্যাপ্টারের সাথে অর্থনীতি বা অর্থনীতি রিলেটেড আইডিয়ার সম্পর্ক আছে। কিন্তু এই তিনটা চ্যাপ্টারের একটা মজার ব্যাপার আছে, কি জানো? এই তিনটা থেকে অর্থনৈতিক নির্দেশকটা পড়া খুবই খুবই ইজি। হ্যাঁ, খুবই ইজি, এত ইজি যে আমি ইজি পিজি লাগলাম, ঠিক আছে? অর্থনৈতিক নির্দেশকে আমরা জাস্ট কয়েক ধরনের অর্থনৈতিক ব্যবস্থা, sorry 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 extremely sorry, অর্থনৈতিক নির্দেশক না, সরি, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এই চ্যাপ্টারটায় আমরা বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা দেখি, যেটা রিডিং পড়লেই হয়ে যায়। অর্থাৎ এই যে প্রথম চারটা, এই প্রথম এই যে এই চারটা, সরকার ব্যবস্থা, গণতন্ত্র ব্যবস্থা, জাতিসংঘ বাংলাদেশ, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এই চারটা চ্যাপ্টার আমরা যদি একটু ঠিকঠাক মতো রিডিং পড়তে ফেলতে পারি, তাহলে আমাদের পরীক্ষায় আমরা ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারবো। এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু চিন্তা করে দেখো ভাইয়া, তোমাকে কিন্তু কঠিন এমসিকিউ দেওয়ার কোনো সুযোগ নাই, কঠিন এমসিকিউ এই চ্যাপ্টারগুলো থেকে আসার কোনো সুযোগ নাই। এই চ্যাপ্টারগুলো ইজিলি যে এমসিকিউগুলো আসবে, তুমি যদি একবার জাস্ট বইটা ঠিক মতো রিডিং পড়ো, সাকসেস হয়ে যাবা, ঠিকঠাক অ্যান্সার করতে পারবা। অর্থনৈতিক নির্দেশক আর সরকারের অর্থ ব্যাংক ব্যবস্থা, এই দুইটার মধ্যে আমরা বেশ কয়েকটা কনসেপ্ট পাই, যেমন জিডিপি আছে, জিএনপি আছে, পিসিআই আছে, তাই না? আবার অনেক নিউমেরিক্যাল ভ্যালু। আমরা একটা জিনিস ভাই মনে রাখবো, ধরো মানব উন্নয়ন সূচকের একটা চার্ট দেখানো হচ্ছে, কিংবা বাংলাদেশের অর্থনীতিতে শিল্প খাতের অবদান কত, কৃষি খাতের অবদান কত, এই চার্টগুলো দেখানো হচ্ছে। আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। হ্যাঁ, অবদানের ক্ষেত্রে সবচেয়ে কম, সবচেয়ে বেশি, পূর্ব অবস্থান, মানে আগে ওই খাতের অবদান কতটুকু ছিল বা কতটুকু দেখতে পাই, আর বর্তমান অবস্থান, বর্তমানে আমরা কি অবস্থা দেখতে পাই, এই কয়েকটা জিনিস। আমি মানি যে নিউমেরিক্যাল ভ্যালু এত সংখ্যা, অমুক হাজার তত হাজার কোটি টাকা, হ্যাঁ অমুক তমুক, এসব মনে রাখা খুবই কঠিন, কিন্তু অন্তত সবচেয়ে কম, সবচেয়ে বেশি, আগের অবস্থান, বর্তমান অবস্থান, এই কয়েকটা জিনিস আমাদেরকে এই চার্টগুলো থেকে মনে রাখতে হবে। এবং অবশ্যই এই চ্যাপ্টারেও কিন্তু সৌরজগতের মতোই জিডিপি, জিএনপি, পিসিআই, পিসিআই নির্ণয় করো, জিএনপি নির্ণয় করো, এই টাইপের যদি ম্যাথ আমাদের দেওয়া থাকে, তাহলে ম্যাথটা ঠিক মতো করলে আমরা এই চ্যাপ্টারগুলো থেকেও দশে দশ মার্ক সৃজনশীলে বের করতে পারবো ইনশাল্লাহ। কেমন? আচ্ছা, তাহলে এই চ্যাপ্টারগুলো শেষ। এখন আসো পরিবার কাঠামো, ইজি পিজি চ্যাপ্টার, সামাজিক পরিবর্তন ইজি পিজি চ্যাপ্টার, সামাজিক সমস্যা ইজি পিজি চ্যাপ্টার। BGS এ আমি সবসময় একটা কথা বলি, একটা জিনিস খুবই কমন ভাইয়া, BGS এর অনেক চ্যাপ্টার যেমন অনেক ডিটেল থাকবে, অনেক তথ্য থাকবে, তেমনই অনেক চ্যাপ্টার যে চ্যাপ্টারগুলো হয়তো তোমরা জাস্ট একবার বইটা রিডিং পড়লে তোমরা পেরে যাবে। কারণ কি? কারণ এই যে বাংলাদেশের সামাজিক সমস্যা, অনেক ধরনের সমস্যা তুমি সারা জীবন দেখে আসছো, তোমার চাইতে কেউ ভালো আসলে জানে না রাস্তাঘাটে চলতে ফিরতে যে কি কি সমস্যা তুমি তোমার আসলে ফেস করতে হয়, কি কি সমস্যা তুমি দেখো। আবার সামাজিক পরিবর্তন, বাংলাদেশে কোন কোন সামাজিক পরিবর্তন দরকার, এগুলো তো খুব মুখস্থ কথা, তাই না? সো এইসব অ্যান্সার করা কিন্তু খুব ইজি অন্য যে কোনো চ্যাপ্টারের তুলনায়।
তাই আমরা চেষ্টা করব এই যে চ্যাপ্টারগুলোতে বেশি ইফোর্ট দেওয়া লাগে, যেমন ধরো এই যে এই তিনটা চ্যাপ্টার, চারটা, এই যে এইখান থেকে চারটা চ্যাপ্টার আর এখানের এই তিনটা চ্যাপ্টার, এই সাতটা চ্যাপ্টার পড়তে তোমার আসলে কতটুকু সময় লাগবে জানো? এই সাতটা চ্যাপ্টার পড়তে তোমার হায়েস্ট চার ঘন্টা লাগবে, হায়েস্ট চার ঘন্টা, চার ঘন্টার বেশি সময় তোমার লাগবে না, বিশ্বাস করো। যদি তুমি ফাঁকিবাজি করো তাহলে একটু বেশি সময় লাগতে পারে, না হলে তোমার বেশি সময় লাগবে না। চার ঘন্টাতে তুমি ঠিকঠাক মতো পড়তে পারবা এই চারটা, এই সাতটা চ্যাপ্টার। আবার এই ম্যাথসগুলা, যেসব চ্যাপ্টারে ম্যাথস আছে, যেমন সৌরজগৎ ভূমণ্ডল, ভূমণ্ডলের, তারপর হচ্ছে অর্থনৈতিক নির্দেশকের, সেই ম্যাথসগুলো আমরা ঠিকঠাক মতো করে ফেলার চেষ্টা করব। ক্লিয়ার? আচ্ছা, আমরা এই যে চ্যাপ্টারগুলো টেস্টের সাজেশন, ভাইয়া একটা জিনিস মাথায় রাখতে হবে, টেস্ট পরীক্ষা ফাঁকিবাজি করেছি, আর একটু ফাঁকিবাজি করি, কোনো মতে পাশ করলে তো টিচাররা উঠিয়ে দিবে, পরীক্ষা দিতে দিবে, কোনো সমস্যা হবে না, করতে থাকি ফাঁকিবাজি, এইভাবে ভাবা যাবে না। টেস্ট পরীক্ষা কিন্তু তোমার এসএসসি কতটা ভালো হবে বা এসএসসিতে তুমি কি লিখবে, কতটুকু লিখতে পারবে, এসএসসিতে কত ভালো রেজাল্ট করবে, সেটার একটা রিফ্লেকশন। রিফ্লেকশন মানে বুঝো? ধরো আমরা বলি না যে একটা কোট আছে না, যে সকাল দেখেই বা দিনের সূর্য দেখেই বোঝা যায় যে দিনটা কেমন যাবে, তাই না? আবার ধরো অনেকের ক্ষেত্রে এটা হয় যে ফুটবলে প্রথম দশ মিনিটে একটা স্পেসিফিক প্লেয়ার কতটা ভালো খেলছে সেটা দেখে বোঝা যায় যে বাকি আশি মিনিট সে কতটা ভালো খেলতে পারবে। তুমি যদি টেস্টে ভাবো যে ফাঁকিবাজি করি, একশোতে এক্সাম হবে, চল্লিশ পেলেই হয়তো আমাকে উঠিয়ে দিবে, চল্লিশ যদি আমি পাই তাহলে তো আমি পরীক্ষা দিতে পারবো, কেউ আমাকে আর প্যারা দিবে না। তুমি যদি এটা ভেবে পড়াশোনা না করো তাহলে কি হবে জানো? তাহলে তোমার যে পটেনশিয়াল ছিল সেটা নষ্ট হবে। তুমি এসএসসি পরীক্ষায় তখন একশোতে ওই যে টেস্টে চল্লিশ পাইছো না, পরে পড়াশোনা করে হাইস্ট দেখবা যে সত্তর পাইতেছো, এর বেশি তুমি মার্ক পাবা না, সম্ভব না। কেন সম্ভব না বলো তো ভাইয়া? কারণ তোমার মনে হয় না যে আল্লাহ তাআলা তোমার যে বন্ধুটা আরেকটু বেশি পড়াশোনা করেছে, আগে থেকে পড়েছে, ফাঁকিবাজি করে নাই, এইটারও তো একটা হিসাব আছে। তুমি ফাঁকিবাজি করেছো, তুমি টেস্টে কোনো মতো চল্লিশ পেয়ে পাশ করেছো, তোমাকে তুমি তো সত্তর থেকে বেশি পারতে পারবা না। কারণ এই যে এর থেকে বেশি মার্ক পাওয়ার জন্য তোমাকে যতটুকু গুরুত্ব দিতে হবে তুমি সেই গুরুত্ব এই সাবজেক্টে দাও নাই। এবং একটা জিনিস আমরা প্রায়শই ভুলে যাই যে বোর্ড পরীক্ষায় ম্যাটার করে না এটা কোন সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের ভ্যালু, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব সমান। কারণ এই যে ধরো বিজিএসে তুমি যদি এ প্লাস না পাও, আইসিটিতে এ প্লাস না পাও বা ইংলিশে এ প্লাস না পাও, তুমি দেখবে যে তোমার গড়ে রেজাল্টটা খারাপ হয়ে যাচ্ছে। তাই প্রত্যেকটা সাবজেক্টকে ভ্যালু দিতে হবে। আমাদের গত বছরের এসএসসি পরীক্ষা যদি আমরা খেয়াল করি, গত বছরের এসএসসি পরীক্ষাতে কিন্তু অনেকেই BGS, ইংলিশ, আইসিটি, বাংলা এই সাবজেক্টগুলোতে তারা এ প্লাস মিস করেছে। অর্থাৎ সময় থাকতে খুবই সাবধান, প্রত্যেকটা সাবজেক্টকে সেম গুরুত্ব দিয়ে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, কেমন? এখানে লাস্ট একটা জিনিস দেখাবো যে প্রশ্ন উত্তর আমরা কিভাবে করতে পারি। ধরো এটা একটা খাতা, এটা একটা খাতা ধরো, দেখছো এটা একটা খাতা না? আচ্ছা, আমরা এখন কি করব? আমরা এখন যেটা করব, আচ্ছা এই খাতাটা থেকে আমরা দেখব যে কিভাবে আসলে আমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারি। এই যে খাতা, খাতার পেজ, আমরা ক নাম্বার ধরো লেখা শুরু করলাম, ক জ্ঞানমূলকের ক, তাই না? এই যে এক নং প্রশ্নের উত্তর ক, এটা আমরা যখন লিখবো তখন আমরা কি করব? ধরো জিজ্ঞেস করলো সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ কোনটা? সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ বুধ। শেষ গেল না? শেষ, এক লাইনে লেখা হয়ে গেল। এরপরে একটু গ্যাপ দিয়ে এক নং প্রশ্নের উত্তর খ। এই যে ক্ষয়ে আমাদেরকে যে প্রশ্নই করা হোক ফার্স্টে আমরা ডিরেক্ট অ্যান্সারটা দিব। এরপরে আমরা কি করব? এরপরে আমরা হচ্ছে ব্রড অ্যান্সারটা দিব। ক্ষয়ের পেজ কাউন্ট এক পেজের থেকে সামান্য কম হবে, হ্যাঁ এক থেকে সামান্য কম হবে, অর্থাৎ খ নাম্বার, খ নাম্বার কতটুকু হবে? খ নাম্বার আমরা যদি লিখি আমরা হাফ পেজ থেকে এক পেজ হায়েস্ট, কেমন? গ লেখার সময় আমরা কি করব ভাইয়া? ফার্স্টে আমাদেরকে উদ্দীপকে একটা কনটেক্সট দেওয়া থাকলে ডিরেক্ট প্রশ্ন জিজ্ঞেস করা না, আমরা ডিরেক্ট সেটার অ্যানালাইসিসটা লিখবো, ডিরেক্ট লিখে দিব। তারপরে আমরা এটাকে ব্যাখ্যা করব যে আমাদের মতো করে কেন এটা ট্রু, এটার সাথে উদ্দীপকের কি কি মিল আছে, এই জিনিসগুলো আমরা লিখতে থাকবো। লিখতে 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 কি হবে বলতো? লিখতে লিখতে অনেক লেখা হয়ে যাবে। কি কি লেখা হবে দেখো। আচ্ছা, আমরা লিখতে লিখতে গ এতটুকু পর্যন্ত লিখলাম। গ এতটুকু পর্যন্ত লেখার পরে আমরা কি করব? গ এতটুকু পর্যন্ত লেখার পরে আমরা যে কাজটা করব, এই যে গয়ে আরেকটা পেজে চলে আসলাম না, এক পেজ শেষ। এরপর আমরা লিখব, এরপরে কি লিখব? এরপরে আমরা গয়ে লিখলাম, অ্যানালাইসিসটা ঠিক মতো দিলাম। এরপরে লাস্টে কি কি মিল এবং কি কারণে উদ্দীপকে যেটা প্রুফ করতে বলছে সেটা ট্রু, সেটা আমরা লিখলাম। গ আমরা লেখার চেষ্টা করব। গ আমরা কতটুকু লেখার চেষ্টা করব বলতো? গ আমরা লেখার চেষ্টা করব দেড় থেকে দুই পেজ। গ আমরা লেখার চেষ্টা করব দেড় থেকে দুই পেজ, কেমন? আর ঘ লেখার সময় আমাদেরকে খুবই খুবই কেয়ারফুল হতে হবে।
ঘ লেখার সময় আমাদেরকে কেয়ারফুল হতে হবে। ঘ লেখার সময় আমাদেরকে কি নিয়ে কেয়ারফুল হতে হবে ভাইয়া? আমি আমাকে যে প্রশ্নটা করা হচ্ছে এক্সাক্ট সেটা আমি লিখতে পারছি কি না, আমাকে এক্সাক্ট সেটা লিখতে হবে। তার মানে কি? তার মানে একটু আগে বললাম না যে কিছু টেকনিক আছে। ধরো এই যে আগে থেকেই দেখাই, বাংলাদেশের সামাজিক পরিবর্তন কিভাবে আনা যায় বা সামাজিক সমস্যা কিভাবে দূর করা যায়, এটা হয়তো বইতে যেভাবে দাও তুমি পয়েন্ট আকারে লিখলে বেশি মার্ক পাবে। Do that, point আকারে লিখো, বেশি মার্ক এসে যাবে, ভালো না? আবার ধরো এই যে অর্থনৈতিক নির্দেশক, সরকারের অর্থ ব্যাংক ব্যবস্থা, তুমি একটা জিনিসকে যতটা কম মানে কম কঠিন করে, যতটা সহজ করে ইজিলি মানুষকে বোঝাতে পারো, সেটা দেখে কিন্তু বোঝা যায় তুমি কতটা পড়াশোনা করেছো। পরীক্ষার খাতায় টিচাররা যখন এতগুলো খাতা দেখে, তারা কিন্তু খেয়াল করে যে কে আসলে ঠিকঠাক মতো এক্সাক্ট জিনিসটা বইয়েরটা লিখতে পেরেছে এবং কে এই প্রশ্নটা ঠিক মতো ধরে তারপর বোঝাতে পেরেছে। সো তুমি যদি পরীক্ষায় ভালো মতো লিখতে যাও, তাহলে তোমার যেটা করতে হবে ভাইয়া, অবশ্যই অবশ্যই আগে থেকে যেমন পড়তে হবে, সেকেন্ডলি যেটা আমি সবাইকে বলি, অবশ্যই অবশ্যই তোমাকে লেখার প্র্যাকটিস করতে হবে, অবশ্যই লেখার প্র্যাকটিস করতে হবে। লেখার প্র্যাকটিস যদি না করো তাহলে পরীক্ষার খাতায় কিন্তু আমরা ভাইয়া ডেলিভার করতে পারবো না, কারণ আমরা যা পড়ি তার মাত্র কত পার্সেন্ট জানো? আমরা যা আসলে পড়ি তার আসলে ম্যাক্সিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট আমরা ডেলিভার করতে পারি, একশো পার্সেন্ট কখনো ডেলিভার করতে পারি না। কিন্তু তুমি যদি এই যে পড়ার সাথে সাথে লেখার প্র্যাকটিস করো তাহলে তোমার এই ডেলিভারিটা ঠিকঠাক থাকবে। কিন্তু তুমি পড়ে রাখলা, লিখলা না, পরীক্ষার খাতায় লিখতে গেলা, দেখবা যা পড়ছো তার থেকে হয়তো পঞ্চাশ পার্সেন্ট হাইস্ট ডেলিভার করতে পারবা। অর্থাৎ তখন পরীক্ষা শেষে আফসোস হবে যে পরীক্ষাটা আমি আরেকটু ভালো দিতে পারতাম যদি আমি আগে থেকে একটু গুরুত্ব দিতাম, তাই না? সে আফসোস তো পরীক্ষার্থী করা যাবে না। তাই টেস্ট পরীক্ষাকে আসলেই একটা এসএসসি পরীক্ষার মতো, একটা বোর্ড পরীক্ষার মতো ধরে নিয়ে কিভাবে লিখলে কিভাবে পড়লে ভালো হতে পারে সেই টেকনিক, তোমার নিজের ট্রিক্সগুলো, তোমার নিজের প্র্যাকটিসগুলো এখানে অ্যাপ্লাই করো। ঘ লেখার ক্ষেত্রে আমরা দুই পেজ লিখলে ইনাফ, যদি কিছু প্রশ্ন একটু বেশি বড় থাকে তাহলে আমরা হায়েস্ট আড়াই পেজ লিখবো, কেমন? গ ঘ ঘ ক খ গ ঘ এই চারটা আমরা এইভাবে লিখবো। অনুধাবন লেখার ক্ষেত্রে আমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে যে আমরা যেই প্রশ্নটা করা হচ্ছে সেই প্রশ্নটা আসলেই বুঝিয়ে লিখতে পারছি কিনা, কেমন? কারণ অনেক সময় কিন্তু দেখা যায় যে অনুধাবনে উল্টাপাল্টা লেখার কারণে দুয়ে এক পায়, দুয়ে শূন্য পায়, তখন কিন্তু ওভারঅল মার্কটা কমে যায়। কেন? কারণ টিচারদের কিন্তু একটা টেন্ডেন্সি আছে, গ আর ঘ তুমি যতই ভালো লিখো তোমাকে এক এক করে মার্ক কেটেই রাখবে, হ্যাঁ, তার নিজের সম্পত্তির মতো করে এক এক করে মার্ক দেখা যায় কেটে রাখে। কিন্তু ক আর খ এই দুইটা ভাইয়া খুবই খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এই দুইটাতেও যদি তুমি মার্ক হারাও তাহলে তোমার ওই সৃজনশীলে, ধরো একটা সৃজনশীলে তুমি জ্ঞানমূলক লিখলা, ভুল গেল, এক নাম্বার তুমি পাইলা না, বাদ। ক্ষয়ে পাইলা এক, এক নাম্বার এখানে বাদ, গয়ে পাইলা দুই, ঘয়ে পাইলা তিন, তাহলে তোমার মার্ক কত আসতেছে? তুমি একটা সৃজনশীলে দশে পাচ্ছ ছয়, দশে ছয় পাওয়া মানে বুঝতেছো ভাইয়া, একটা সৃজনশীলে দশে ছয় পাওয়া মানে অলমোস্ট একটা সৃজনশীলে তোমার পরীক্ষার হাফ নাম্বার নাই, দশের অর্ধেক পাঁচ না, তুমি পাচ্ছ ছয়, অলমোস্ট হাফ নাম্বার নাই। সো বি কেয়ারফুল। আমাদের যেহেতু টেস্ট পরীক্ষার বেশি বাকি নাই। টেস্ট পরীক্ষাটাকে একটা সিরিয়াস এসএসসি এক্সামের মতো নিয়ে তারপর পরীক্ষাগুলো দাও। আশা করবো তোমাদের সবার টেস্ট পরীক্ষা অনেক ভালো হবে। তোমাদের সবার টেস্ট পরীক্ষার জন্য অনেক দোয়া থাকবে, শুভকামনা থাকবে। ইনশাল্লাহ তোমরা অনেক ভালো পরীক্ষা দিবে। টেস্ট পরীক্ষা ফাঁকিবাজি না করে যদি দাও তাহলে এসএসসি বোর্ড পরীক্ষাও ইনশাল্লাহ আশা করা যায় অনেক ভালো হবে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সুস্থ থাকবে, ভালো থাকবে, পড়াশোনা করবে। দুষ্টামি সারা বছর অনেক করেছো, এখন অন্তত ভাইয়া প্লিজ কয়েকটা মাস একটু পড়াশোনা করো, কেমন? তোমাদের সাথে হয়তো কোনো ক্লাসে বা হয়তো অন্য কোনো সাজেশন ভিডিও বা কোনো একটা শিওর শট বা ওয়ান শট কোনো না কোনোভাবে হয়তো দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, পড়াশোনা করো। সবাইকে অনেক ধন্যবাদ। এসএস ফিউচার স্কুলের এই সাজেশন ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে।